আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সেই পাষাণ বন্ধু হইল নাই আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, নির্দয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সেই পাষাণ বন্ধু হইল নাই আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, নিদয়া পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ।